প্রিয় H S C twenty four batch শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা, সবাই সবাই তোমাদের প্ল্যান মাফিক, পরিকল্পনা মাফিক তোমরা প্রস্তুতি নিচ্ছ আশা করছি। আচ্ছা, তো আজকে আমরা যে কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে যে আমরা তোমরা জানো যে আমাদের পেজ থেকে আমরা কোর্সের লেকচার শিট হিসেবে আমাদের পরিসংখ্যান প্রথম পত্র এবং পরিসংখ্যান দ্বিতীয় পত্র, এই দুটি লেকচার শিট আমরা প্রোভাইড করছি। তোমরা অর্ডারও করেছো, অনেক অর্ডার করেছে, আমরা তাদেরকে ডেলিভারি দিয়েছি। আর এই অল্প কয়েকটি আমাদের কাছে রয়েছে, এরপর আর আমরা অর্ডার নিব না, ইনশাআল্লাহ পরবর্তী ব্যাচের জন্য আমরা এগুলো আবার তৈরি করব। তো ইনবক্সে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছো যে বইগুলোতে কি আছে, সেটা জানার জন্য ডিসক্রিপশন বা বিস্তারিত তাদেরকে এটা দেখানোর জন্য। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই লেকচার শিট গুলো কেন তুমি নিবে এবং এগুলোতে কি কি আছে, কিভাবে তোমাকে সাহায্য করবে পরিসংখ্যানের প্রস্তুতি নিতে, সেটা নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে আজকের ভিডিওটি। তো আসো আমরা এই লেকচার শিট গুলোতে কি আছে আমরা ডিটেলসে দেখে নিই। দেখো আমাদের এখানে আছে পরিসংখ্যান প্রথম পত্র, আর এটা হচ্ছে আমাদের পরিসংখ্যান দ্বিতীয় পত্র। তো দুটি বই দেখাবো বিস্তারিত। তার আগে বলে রাখি, এই দুটি বই মূলত হচ্ছে আমাদের অনলাইন কোর্সের লেকচার শিট বেস, মানে আমি যে আমাদের অনলাইন কোর্সে যে ক্লাসগুলো আমরা করেছি তারা তাদের এই তার প্রেক্ষিতে আমরা এগুলো তৈরি করেছি। তো আমার সাজেশন থাকবে যে যারা যারা আমার অনলাইন কোর্সটা এনরোল করেছো তারা নিতে পারলে বেশি ভালো হবে। আর যদি কেউ না নিয়ে অনলাইন কোর্স না নাও, তারপর যদি নিতে চাও নিতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমার সাজেশন থাকবে তোমরা অনলাইন কোর্সটা এনরোল করো, এবং তখন তুমি যদি এটা অনলাইন কোর্স এনরোল করো তখন তোমার কাছে এই শিটটার প্রত্যেকটা স্টেপ গুলো ইজিলি ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে, যে কিভাবে আমি এটা করেছি তুমি আরো ক্লিয়ার ধারণা পাবে। তো চলো আমরা এখন শিটগুলো নিয়ে একটু বিস্তারিত দেবো। তো প্রথমে যদি দেখি কাভারটা, আমরা ফোর কালার কাভার ইউজ করেছি, আশা করি সবার পছন্দ হবে কাভারটা। দুটো দুই রকম ডিজাইন করেছি। তো ভিতরে যদি যাই আমরা দেখতে পাচ্ছি প্রথমে এইখানটাতে কি আছে, নেম প্লেট রেখেছি, প্রতিটা অধ্যায় কিভাবে সাজিয়েছি সেটা দেখাবো তোমাদেরকে। যেমন ধরো অধ্যায় এক, অধ্যায় একে কি কি আছে, পরিসংখ্যান চলক ও বিভিন্ন প্রতীকের ধারণা। তো সেই অধ্যায়টা প্রথমে শুরু করেছি জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই জ্ঞানমূলক প্রশ্ন। এই অধ্যায় থেকে যত জ্ঞানমূলক প্রশ্ন আছে বিগত বছরগুলোতে এসেছে, এগুলো আমি প্রিসাইজ করে কম্পাইজ করে কম্পাইল করে দিয়েছি, সাজেশন হিসাবে দিয়েছি, আর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দিয়েছি। তারপরে আসছে অনুধাবনমূলক প্রশ্ন, এখানটাতে গুরুত্বপূর্ণ অনুধাবন প্রশ্নগুলো এখানে আছে। তোমরা শিটে প্রিন্ট কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, খুবই ঝকঝকে, আহ এখানে খুবই ঝকঝকে লেখা দেখো। আচ্ছা, তারপর আমরা দিয়েছি গাণিতিক সমস্যাবলী, যেটা এই শিটটাকে অন্যদের থেকে খুব আলাদা করেছে, যে সেটা হচ্ছে গাণিতিক সমস্যা বলে একটা প্রতি অধ্যায়ের কোন কোন ম্যাথ গুলো করলে, কোন ধরনের ম্যাথ গুলো করলে তোমার ওই অধ্যায় থেকে সকল ম্যাথ সলভ করা হয়ে যাবে, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি এটা সাজিয়েছি। এই যে সেটা হচ্ছে গাণিতিক সমস্যাবলী, যেগুলো আমরা অনলাইন ক্লাসে প্রত্যেকটা সলভ করে দিয়েছি। তো এখানে এর পরবর্তীতে আছে গাণিতিক সমস্যাবলী। তারপরে তোমার পুরো অধ্যায়ের ধারণা যখন ক্লিয়ার হবে তার জন্য আমরা দিয়েছি এবার অনুশীলনের জন্য বিগত বছরের যে বোর্ড কোশ্চেন গুলো আছে সৃজনশীল প্রশ্নগুলো দিয়েছি। এখানে সকল বোর্ড কোশ্চেন দিয়ে দেওয়া আছে এবং কিছু এক্সট্রাও দেওয়া আছে যাতে তুমি বুঝতে পারো কি ধরনের প্রশ্ন হয়। এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর তোমরা যে কোনো টেস্ট পেপারে পাবে, সাপ্লিমেন্ট হিসেবেও পাবে, তোমরা জাস্ট দেখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তারপর দেওয়া হচ্ছে যাতে হাতের কাছে থাকলে তুমি একটা অধ্যায় শেষ করেই যাতে ধারণা পাও যে ওখান থেকে কি ধরনের প্রশ্ন এসে থাকে, এটার জন্য এটা দিয়েছি। তারপরে আমরা দিয়েছি আহ বহু নির্বাচনী প্রশ্ন, বোর্ড কোয়েশ্চেন সহ কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। আশা করি ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এতটা অস্পষ্ট না। এবং উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি, এখানে উত্তরও দেওয়া আছে, তোমরা দেখে নিবে। এভাবে করে আমরা প্রতিটা অধ্যায় শেষ করেছি। এর দেখো পরের পর অধ্যায়টা দেখো যে তৃতীয় অধ্যায় কেন্দ্রীয় প্রবণতা, এখানটাতে কি হয়েছে, প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন থাকছে, তারপরে অনুধাবনমূলক প্রশ্ন থাকছে, যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেগুলো দিয়েছি। তারপর থাকবে হটকেক, সেটা হচ্ছে গাণিতিক সমস্যা বলি, মানে এই মাত্র এই কয়টা ম্যাথ করলেই তোমার এই অধ্যায়ের সকল টাইপের ম্যাথ সলভ করা হয়ে যাবে। তারপর আবার সৃজনশীল প্রশ্ন এবং পরিশেষে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন। এভাবে আমরা প্রতিটা অধ্যায় সাজিয়েছি। ঠিক একইভাবে পরিসংখ্যান দ্বিতীয় খণ্ডটা যদি আমরা দেখি, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেটি হচ্ছে সম্ভাবনা। সেটাও দেখো, সম্ভাবনা আমরা এই যে সম্ভাবনা শুরু করছি জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে, তারপরে একটু দেখতে পারো, যদি কাছে নিয়ে দেখাই জ্ঞানমূলক প্রশ্নগুলো। তারপরে আমরা লিখেছি তোমার অনুধাবনমূলক প্রশ্ন, হ্যাঁ একটু কাছে নিয়ে দেখি, এই যে দেখতে পাচ্ছ, এই যে চিত্র আকারে দিয়েছি। তারপরে আবার গাণিতিক সমস্যাগুলো, খুবই হট টপিক, গাণিতিক সমস্যাগুলো টাইপ করে করে দেওয়া, মানে যেগুলো তোমার ইন্টারমিডিয়েট বোর্ড পরীক্ষার স্ট্যান্ডার্ড, যেগুলো পড়লে তোমার বোর্ড পরীক্ষা আর কিছু পড়া লাগবে না, সেগুলো আমি দিয়েছি। শুধু অযথা অনেকগুলো ম্যাথ দিয়ে তোমাকে আমি কি করবো না, তোমার উপর বার্ডেন করার কোনো দরকার নেই, যা দরকার ততটুকুই তুমি এখানে পড়বা। তারপর সৃজনশীল প্রশ্ন আছে, তারপর আবার আমরা এমসিকিউ প্রশ্নগুলো এখানে দিয়ে দিয়েছি। তাহলে এভাবেই আমরা প্রত্যেকটা অধ্যায়কে সাজিয়েছি, দেখতে পারো।
তো যারা যারা জানতে চেয়েছিলে যে বইতে কি আছে, আশা করছি তারা একটা ধারণা পেয়ে গেছো। তো এটা হচ্ছে আমাদের বইয়ের ডিটেলস। তাহলে বিস্তারিত দেখতে পারলে যে প্রতিটা বইয়ের মধ্যে কি আছে। তো আমাদের কাছে এখন পর্যন্ত এই বইগুলো অ্যাভেলেবেল আছে। আমরা অল্প কিছু সংখ্যক বই করেছিলাম, শখানেকের মতো, প্রায় সবগুলাই আমাদের অর্ডার হয়ে গিয়েছে। আর এই বইগুলো আছে। তো আমরা যেহেতু পরীক্ষা তোমাদের খুব সন্নিকটে, আর আমরাও এটা প্রায় শেষের দিকে আছি, আমরা কিন্তু এগুলো শেষ হলে আমরা আর কোনো বই স্টকে রাখবো না। তো তোমাদেরকে জানাই দিলাম, জানানোর জন্য বলছি যে আমরা এই বইগুলো বা এই বইয়ের জন্য অর্ডার দিব পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশে জুন, পঁচিশে জুন পর্যন্ত আমরা অর্ডার নিব, এরপর আর অর্ডার নিব না। তো তোমরা যারা যারা নিতে চাও, যারা ডিটেলস দেখেছো, দেখে যারা মনে করছো যে অর্ডার করবে, তারা এর মধ্যে দ্রুত অর্ডার অর্ডার করে দাও। আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স বা এই ভিডিও পোস্টে আমরা কিভাবে তুমি অর্ডার করবে তা বিস্তারিত লিখে দিব। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে ওখানে তুমি পোস্টে দেখবা যে কিভাবে বইটি অর্ডার করতে হবে। সিম্পল, জাস্ট প্রতিটা এই এক সেট বইয়ের দাম হচ্ছে চারশো টাকা, চারশো টাকা, আর ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, টোটাল পাঁচশো বিশ টাকা তুমি আমাদের নিচে পোস্টে দেওয়া নাম্বারে বিকাশ করে দিতে পারো, রকেট করে দিতে পারো, যেখানে যে কোনো মাধ্যমে তুমি সেন্ড করে একটা ফর্ম আছে, ওই ফর্মটা বিস্তারিত ভাবে পূরণ করে দিবে। কারণ ওই ফর্মে তোমার ঠিকানা চাওয়া হবে, ওখানে ঠিকানাটা তুমি অবশ্যই অবশ্যই সঠিকভাবে পূরণ করবে, তাহলে তোমার আহ ঠিকানায় আমরা পৌঁছে দিব এই শিট। তবে মনে রাখবে লাস্ট ডেট কিন্তু পঁচিশ তারিখ, এই মাসের পঁচিশ তারিখ, পঁচিশে জুন। তাহলে তোমার সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালোভাবে প্রস্তুতি নাও আর সুস্থ থাকো, একে অপরের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে।